আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা এক আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন তরুণ সংগঠক ওয়াহিদুজ্জামান। রাজধানীর কেন্দ্রীয় কার্যালয় থেকে তিনি মনোনয়ন ফরম সংগ্রহ করেন। মনোনয়ন সংগ্রহের নির্ধারিত সময় পার হলেও তিনি ছাড়া এ আসনে অন্য কেউ মনোনয়ন সংগ্রহ করেননি। তাই এ আসনে এনসিপির মনোনয়নের সম্ভাবনা নিয়ে গণসংযোগ চালাচ্ছে ওয়াহিদুজ্জামানের কর্মীরা। মনোনয়ন সংগ্রহের পর এনসিপি নেতাকর্মীরা তাকে ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান। এ সময় ওয়াহিদুজ্জামান বলেন, নতুন প্রজন্মের রাজনীতির ধারা প্রতিষ্ঠায় এনসিপি কাজ করছে। জনগণের আস্থা অর্জন করাই আমার মূল লক্ষ্য। মনোনয়ন ফর্ম সংগ্রহের সময় এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। তরুণ নেতৃত্বের অংশ হিসেবে ওয়াহিদুজ্জামানের মনোনয়ন সংগ্রহকে ইতিবাচক দেখছেন খুলনার রাজনৈতিক বিশ্লেষকরা।